রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে আসলো প্রায় এক হাজার পাতার নথি। রাজ্যের খাদ্য দপ্তরে দেওয়া এই নথি সম্প্রতি হাতে পেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রাজ্যে ভুয়ো রেশন কার্ড বানিয়ে রমরমিয়ে ব্যবসা চলছে বলে অভিযোগ উঠেছিল। সেই ঘটনার তদন্ত করতে গিয়ে ইডির হাতে তথ্য আসে এই ঘটনায় যুক্ত কিছু মিডলম্যান ব্যবসায়ী। রাজ্যের বিভিন্ন জেলায় মৃত ব্যক্তিদের নামে রেশন কার্ড রয়েছে। এছাড়া ভুয়ো রেশন কার্ড বানিয়ে দোকান থেকে রেশনের মাল তুলে তা খোলা বাজারে বিক্রি করা হচ্ছে। এই ঘটনায় বাকিবুর রহমান নামে এক ব্যক্তিকে গ্রেফতারের পর ইডির প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriyo mallick কে জেরা করার পর গ্রেফতার করেছিল। পরে প্রাক্তন খাদ্যমন্ত্রীর সূত্রেই বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, বিশ্বজিৎ দাস সহ সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে গ্রেফতার করে ইডি। প্রাক্তন খাদ্যমন্ত্রীর চিঠির সূত্র ধরেই গ্রেফতার হয়েছিলেন শেখ শাহজাহান। ইডির অনুমান প্রায় কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি হয়ে থাকতে পারে এই রেশন দুর্নীতির মাধ্যমে। ভুয়ো রেশন কার্ডের খাদ্য সামগ্রী খোলা বাজারে বিক্রি করে বিপুল টাকা তোলা হয়েছিল, যে টাকা সরাসরি প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriyo mallick সহ একাধিক ব্যক্তির হাতে গেছে। যে টাকা বিনিয়োগ করা হয়েছে রাজ্যের বিভিন্ন হোটেল ব্যবসাতে। এই দুর্নীতির টাকা বিদেশে পাচার করা হয়েছে বলে অনুমান ইডির। সেই বিষয়ে তাদের যুক্তিকে পোক্ত করতে ইডি রাজ্যের খাদ্য দপ্তরের কাছে রেশন কার্ড বাতিল সংক্রান্ত তথ্য তলব করেছিল। খাদ্য দপ্তর সম্প্রতি প্রায় এক হাজার পাতার একটা নথি দিয়েছে ইডিকে, যেখানে ভুয়ো কার্ড বাতিল থেকে শুরু করে রেশন দুর্নীতিতে রাজ্য যে তদন্ত করেছে সেই সংক্রান্ত তথ্য রয়েছে বলেই অনুমান। বৃহস্পতিবার নগর দায়রা আদালতের বিশেষ ইডি আদালতে অভিযুক্তদের জামিন সংক্রান্ত মামলার শুনানি ছিল। পরবর্তী শুনানিতে ইডির তরফে রাজ্যে দেওয়া নথি তুলে ধরা হতে পারে, আদালত সূত্রে এই খবরই উঠে আসছে। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
রেশন দুর্নীতির মামলায় প্রায় এক হাজার পাতার নথি রাজ্যের খাদ্য দপ্তর খাদ্য দপ্তরের কাছে একাধিকবার তলব করার পর প্রায় এক হাজার পাতার নথি হাতে পেল ইডি। এবং যেটা আদালত সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি যে ইডি এর আগে একাধিকবার রাজ্যের খাদ্য দপ্তরে চিঠি দিয়ে রাজ্যে রাজ্য সরকার দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত ভুয়ো রেশন কার্ড বাতিল করেছে বা সেই সংক্রান্ত নথি তলব করেছিল, চেয়েছিল, কিন্তু খাদ্য দপ্তর দীর্ঘ টালবাহানার পর অবশেষে প্রায় এক হাজার পাতার একটি নথি পাঠিয়েছে বলে আমরা আদালত সূত্রে জানতে পাচ্ছি।
ইডির অভিযোগ ছিল যে রাজ্যে রেশন দুর্নীতির যে ঘটনা সামনে এসেছে, তাদের বক্তব্য প্রায় কুড়ি হাজার কোটি টাকার বেশি দুর্নীতি হয়ে থাকতে পারে রেশন দুর্নীতি কাণ্ডে এবং সেই টাকা বিদেশে পাচার করা হয়েছে বলেও অভিযোগ ইডির। যেখানে শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্বরা নয়, ভুয়ো রেশন কার্ড বানিয়ে মিডলম্যান বা ছোট ছোট ব্যবসায়ীরা এই ঘটনায় যুক্ত ছিলেন, যেখানে ছোট ব্যবসায়ীরা ভুয়ো রেশন কার্ডের মাধ্যমে দোকান থেকে মাল তুলে সেটা খোলা বাজারে চড়া দামে বিক্রি করত এবং সেই টাকা সরাসরি যেত রাজনৈতিক নেতা নেত্রীদের, উপরতলার রাজনৈতিক নেতা নেত্রীদের হাতে। সেই ঘটনায় ইডি ইতিমধ্যেই বাকিবুর রহমান, বিশ্বজিৎ দাস সহ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriyo mallick, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, এছাড়াও শেখ শাহজাহান সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। ইডির কাছে তথ্য ছিল যে ভুয়ো রেশন কার্ডের বানিয়ে যে চক্র, সেই চক্রে রাজনৈতিক নেতাদের সঙ্গে ব্যবসায়ীরাও যুক্ত রয়েছে। একাধিকবার এই দাবি তারা কলকাতার নগর দায়রা আদালতে, বিশেষ ইডি আদালতে এই দাবি তারা একাধিকবার করেছেন এবং রাজ্যের খাদ্য দপ্তরের কাছে এই জন্যে তারা নথি চেয়েছিল। অবশেষে তিনবার চিঠি দেওয়ার পর রাজ্যের খাদ্য দপ্তর অবশেষে বা ইডি ইডির দপ্তরে সেই নথি প্রায় এক হাজার পাতার নথি পাঠিয়েছে বলে আদালত সূত্রে আমরা জানতে পারছি। ইডির অভিযোগ ছিল বহু ক্ষেত্রে তাদের কাছে তথ্য এসেছে, তদন্তে তারা দেখতে পেয়েছে যে বহু রাজ্যের বিভিন্ন জেলায় মৃত ব্যক্তিদের নামে রেশন কার্ড রয়েছে, আর রয়েছে ভুয়ো ব্যক্তিদের নামে রেশন কার্ড, অর্থাৎ রেশন কার্ড রয়েছে সেই নামে রেশনের মাল তোলা হচ্ছে, কিন্তু আদতে সেই ব্যক্তির কোনো অস্তিত্ব নেই এবং এই ব্যবসা চলছে রমরমিয়ে। বা ইডির তরফে এই ঘটনায় তদন্তে প্রথমে বাকিবুর রহমানকে গ্রেপ্তার করার পর তাকে জেরার পরে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriyo mallick কে জেরা করেছিল ইডি এবং অবশেষে ইডির জালে ধরা পড়েন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী। একে একে গ্রেপ্তার হন বা বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, বিশ্বজিৎ দাস। রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রীর চিঠির সূত্রেই, একটি চিঠির সূত্রেই পরবর্তীতে গ্রেপ্তার তাকে সন্দেশখালীর বেতাজ বাদশাহ বা শেখ শাহজাহানকে গ্রেপ্তারের জন্যে সেখানে রেড করেছিল বা তার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল ইডি, যদিও সেখানে আক্রান্ত হয় ইডি। পরবর্তীতে কলকাতা হাইকোর্টের নির্দেশে গ্রেপ্তার হয়েছিলেন শেখ শাহজাহান এবং এই ঘটনায় প্রায় কুড়ি হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে ইডির তরফে অনুমান এবং ইডি ইডির বক্তব্য যে এই টাকা বা সরাসরি রেশন দুর্নীতিতে যে ভুয়ো রেশন কার্ড বানিয়ে সেখান থেকে এই দুর্নীতি করা হয়েছিল এবং সেখানে সেই টাকা এই ব্যবসায়ীদের মাধ্যমে বা যেত তৃণমূল তৃণমূলের ওপর স্তরের নেতা নেত্রীদের হাতে। একই সঙ্গে বিদেশেও সেই টাকা পাচার করা হয়েছে, পাচার করে অন্য ব্যবসায়িক ক্ষেত্রে বিনিয়োগ করা হয়েছে বলে ইডির তরফে নিম্ন আদালতে, নগর দায়রা আদালতে, বিশেষ ইডি আদালতে দাবি করা হয়েছে। সেই সংক্রান্ত মামলার শুনানি ছিল গতকাল, যেখানে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriyo mallick, শেখ শাহজাহান থেকে শুরু করে বাকিবুর রহমান, বিশ্বজিৎ দাসের জামিন সংক্রান্ত মামলার শুনানি চলছে নগর দায়রা আদালতে, বিশেষ ইডি আদালতে। সেই সংক্রান্ত মামলার গতকাল শুনানি ছিল। বা ইতিমধ্যেই বা ইডি রাজ্যের কাছে, রাজ্য খাদ্য দপ্তরের কাছে ভুয়ো রেশন কার্ড সংক্রান্ত যে নথি তলব করেছিল বা চেয়েছিল, সেই সংক্রান্ত নথি তারা সম্প্রতি হাতে পেয়েছে বলে আমরা আদালত সূত্রে জানতে পারছি এবং প্রায় এক হাজার পাতার নথি সেখানে রয়েছে। ইডির তরফে অভিযোগ জানানো অভিযোগ ছিল, আদালতে অভিযোগ করা হয়েছিল যে বায়োমেট্রিক চালু হওয়ার পরও ভুয়ো রেশন কার্ড বানিয়ে রমরমিয়ে রেশনের মাল তুলে খোলা বাজারে বিক্রি করার যে চক্র, সেই চক্র সক্রিয় ছিল এবং বিপুল পরিমাণ টাকা সেখান থেকে দুর্নীতি করা হয়েছে। সেই টাকা সরাসরি প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriyo mallick থেকে শুরু করে শেখ শাহজাহান এবং বনগাঁ পুরসভার চেয়ারম্যান শঙ্কর আঢ্যর হাত ঘুরে বিদেশে বিভিন্ন জায়গায়ও পাচার করা হয়েছে বলে এবং একাধিক হোটেল ব্যবসা থেকে শুরু করে অন্যান্য ব্যবসায়িক ক্ষেত্রেও সেই টাকা বিনিয়োগ করা হয়েছে বলে ইডির তরফে অভিযোগ জানানো হয়েছে। তবে ভুয়ো রেশন কার্ড সংক্রান্ত যে নথি বা ইডির হাতে এসেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।